সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আরও একবার the collage নিয়ে এলো এই বছরের চলতি টুর্নামেন্টের অন্যতম একটি সেরা ভিডিও। মহিষবাথান ফৌজি গ্যাং আয়োজিত মহিষবাথান ফুটবল ময়দানে অনুষ্ঠিত একদিনের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালের ভিডিও আপনারা আজকে দেখতে চলেছেন দ্য কোলাজের পর্দায়। কুশাবেড়িয়া ও মালিয়ানতলা পল্লীমঙ্গল ফুটবল ক্লাব পরস্পরের মুখোমুখি হয়েছিল। এই খেলায় উভয় দলই ভীষণ ভালো ফুটবল দর্শক বন্ধুদের উপহার দিয়েছে, কিন্তু মাঠে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে তাদের স্বাভাবিক খেলা খেলতে খানিকটা অসুবিধা হয়েছে।
অর্ডার করে দিয়েছি কালকে, 10 দিন লাগবে, 13 তারিখ। Good ball, good ball, very good ball.
তবুও তারা নিজেদের সাধ্যমতো চেষ্টা করেছে নিজেদের সেরাটা উজাড় করে দিতে। এখন আপনারা দেখছেন দ্বিতীয় সেমিফাইনালের সেই টান টান ভিডিও। তাহলে চলুন দর্শক বন্ধু, আমরা চলে যাই মহিষবাথান ফুটবল ময়দানে।
ক্লাব ঘরের সামনে আসো একটু অতীন্দ্র।
ভালো রিসিভ ভাই।
লকেশ দা, তুমি রেফার টাকাটা নিয়ে রাখো।
দাঁড়া।
আমি নিয়ে আসতে পারবো।
সৌমিত্র বল খেলায় খুব ভালো, মানে অন্তত চেষ্টা করে সৌমিত্র।
আরে এরা তো বরফ নিয়ে কি করছে?
চারিদিকে দর্শক, খুব সুন্দর লাগছে খেলাটা দেখে।
আমাদের তো সেই সময় ওই কথাটাই তো বলছিলাম।
পরিচালনায় মহিষবাথান ফৌজি গ্যাং এক বিরাট আট দলীয় football tournament আয়োজন করেছে।
এই এই শুনে যাচ্ছি রে বাপ্পা, এই বল করছে, কি করছে এটা?
অতীন্দ্র বিশ্বাস, তুমি একটু টেন্টে এসে দেখা করো। অতীন্দ্র বিশ্বাস, তুমি যেখানে থাকো টেন্টে এসে দেখা করো।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু। রাকেশ, রাকেশ সেখান থেকে নাম্বার 9 প্রেমাংশু, কিন্তু বলটা পেল না। আবারও রাকেশ, মাঠের মধ্যে বাবলু পড়ে আছে 5 নম্বর জার্সিধারী। এটা সুন্দর শট ছিল প্রেমাংশুর। নাম্বার 7 বাবলু, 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 দেখা যাক কি করে, অনেক বাইরে। লক্ষ্য বস্তু
জল লাগবে তখন 500 টাকা লস।
প্রেমাংশু, প্রেমাংশু থেকে জুয়েল, আবারও প্রেমাংশু
গাল মাল
একাই বলটা নিয়ে যাচ্ছেন।
আমি বলেছিলাম যে সেই ওইটাতে খাবি।
কে বল? আরে তখন তো খাবো। এ সানটা চলে গেছে।
এটা কোথায় কোথায় পেলি? দাম কত?
মারতে যাবো না।
তুই আবার খাচ্ছিস? বাবা রে,
এই দা এই দা এই দা লাস্ট আমি এঁকে দিছি।
Number 7 Rana,
প্লেয়ারটা ভালো খেলছে।
না পাস করতে পারতো ওখানে।
counter attack. Number 7 ছুটছে বল নিয়ে।
প্রেমাংশু ছোট মাঠে হবে না, বড় মাঠে।
চেয়ারটা ভেঙে গেছে, বসতে পারছি না।
হ্যাঁ, তোর কোন পায়ে লাগা সেই পায়ে শেষ করে দিত।
এ তোর পায়ে কোথায়?
ওই পায়ে তো, ওই পায়ে তো লেগেছে।
এ কোন জায়গায় দেখি
হ্যাঁ, আমি এরকম ভাজ করতে পারছি না।
সমস্যা উঠালে যায়
শোনাই। তাহলে তোর কালকে খেলাটা মিস করে ফেললি তুই।
যে
কালকেও খেলা যায় নাকি?
না না, কোথায় লেগেছে? পা ফুলে গেছে ওটা।
হ্যাঁ, বসতে আমি ভাজ করতে পারছি না এরকম।
ভালো বল, গুড বল।
নাম্বার 7 রানা,
বলটা ক্যারি করতে।
নাম্বার 6 ফাঁকা বল কিন্তু অনেকটা বাইরে।
একাদশ শুনলাম না বলছিল অতীন্দ্র মাঝে মাঝে।
সোনা একাদশ নাম দিয়েছিল, শুনুনি? রামনগর না তো সোনা একাদশ,
রাকেশ, রাকেশ থেকে প্রেমাংশু, বলটা বাবলু পেয়েও পেল না।
সোনা একাদশ
আবারও রাকেশ ছুটছে, জুয়েলের একটা সুন্দর ক্লিয়ার।
যে তুই কড়িতলা একাদশ দিলে তাও হতো। হবে না, এটা দাঁড় করছিলাম। ঠিক আছে তো?
হুম,
হ্যাঁ, পুষ্কর বাইরে দিকে শট নে ভাই, শট নে।
এরা পাস করছে কিন্তু প্রচুর পাস খেলছে।
বাহ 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 বাহ, C C C C C, ভালো।
জলের জন্য বলটা বেরিয়ে গেল।
এই দোকান খুলগা।
সেই সুন্দর খেলা চলছে, চারিদিকে দর্শকে ভর্তি।
এই কতটা প্রীতম দুই বন্ধু, একটা বিশাল
ইউটিউবারটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন একটা
তখন আমার প্রীতমের রোলটা ছিল একটু অতিরিক্ত। হ্যাঁ, ওই জন্য প্রীতম ফেল মানতে পারছে না।
দি ম্যাডাম এরকম বলছি কত তুই পাস প্রীতম ফেল।
এই ম্যাচের শেষ হওয়ার সাথে সাথেই মহিষবাথান
ছেড়ে যা, ছেড়ে যা,
ছেড়ে গেলে পাবে না।
বিনয় বাদল দীনেশ ক্লাবকে বলছি, তোমরা তোমাদের
সেদিনকে ফাইনাল এবার 30-30 খেলাবো।
আবার বৃষ্টি কমে যা না।
হ্যাঁ 30-30 না আমাদের 45-45 খেলাও।
হ্যাঁ, এটা আমার দোষ না।
হ্যাঁ লাস্টে 15-15 খেলি।
না না, থাক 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 থাক। হ্যাঁ
আরে ওদের সাথে কথা হয়ে গেছিল বুঝলো তো, যেটা ফাইনালে উঠেছিল একটা প্লেয়ার বললো যে তাহলে প্রাইজ মানে হবে তো ওদের যে একটা খেলা সেমিফাইনালে দুই দুটো গোল করলো না, ও হচ্ছে মোহাম্মদ রফিকের ভাই।
হ্যাঁ
এই ছোড়াকে খুঁজা মারছে তখন।
কে
নাম্বার 7,
নাম্বার 7 এই ছেলে
হ্যাঁ, খিদিরপুর
খিদিরপুরে একটা ছেলেই খেলে, খালি আদিত্য।
আদিত্য।
হ্যাঁ
আর আগে তোর খেল 7 নম্বর না,
না না 7 নম্বর না, যার প্যান্টটা হচ্ছে দুই রকম কালার ছিল।
সাইড ব্যাকে খেলছিল না? 9 নম্বর জার্সি সাইড ব্যাক খেলছিল, 9 নম্বর
সাইড ব্যাক খেলছিল,
হ্যাঁ, ওই উত্তমের জার্সি টেনে দিল যে মরিস রে। গুড শট, খুবই ভালো শট ছিল, কিন্তু গোলকিপার জায়গা থাকায় সেভ করে দিল।
হ্যাঁ হ্যাঁ।
ও খিদির।